আপনারা হয়তো এখনো অনেকেই জেগে রয়েছেন। ফ্রান্সে এখন বারোই ফেব্রুয়ারি রাত পৌনে আটটা, বাংলাদেশে এখন রাত পৌনে একটা, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি হয়ে গেছে এবং ভারতেও এখন তেরোই ফেব্রুয়ারি। তো মনে হলো কিছু কথা বলা দরকার। অনেকেই উদ্বেগে উৎকণ্ঠায় আছেন, কি হবে, দেশের কি হবে, মানুষের কি হবে, আমাদের কি ভবিষ্যৎ। এই উদ্বেগ খুব স্বাভাবিক এবং এই উদ্বেগ উৎকণ্ঠা আছে এবং আমরা যারা প্রবাসী রয়েছি তারাও দেশ নিয়ে চিন্তিত। অর্থাৎ আমরা দেশকে ভালোবাসি, দেশের প্রতি আমাদের ভালোবাসা আছে। এই উদ্বেগ উৎকণ্ঠা, তার মানে এই উদ্বেগ উৎকণ্ঠা কেবল যে নিজের জন্য তা নয়, মানুষের জন্য, সার্বিক কল্যাণের জন্য। দেশকে ভালোবাসি বলেই আমরা বহুদূর থেকেও জেগে থাকি। একটা অসহায়ের মতো হলেও একটু পাহারা দেওয়ারও চেষ্টা করি, তাই না? আসলে দেশ কি? দেশ নিয়ে আমরা যা ভাবি, যা বলি, দেশ কি অতটুকুই না তার চেয়ে আরো আরো অনেক বড় কিছু? দেখুন, আমাদের দেশকে নিয়ে তো বহির্বিশ্বে অনেক দেশের মানুষ একটু অবজ্ঞা করেন, অবহেলা করেন এবং নানানভাবে একটা অদৃশ্য ছড়িও আমাদের দেশের মানুষের উপরে ঘোরাতে চান, নিয়ন্ত্রণ করতে চান। তো স্বাধীনতা আমরা পাওয়ার পরেও আমাদের গণতন্ত্র কেমন হবে, আমাদের ভোট কেমন হবে, আমাদের ঠোঁট কেমন হবে, সবই যেন বাইরে থেকেও, অন্য দেশ থেকেও নিয়ন্ত্রণ করতে চান। দেশ আসলে এক অদৃশ্য বৃক্ষ, আর শেকড়, শেকড় হলো আমাদের বিবেক, আর এই বৃক্ষের কাণ্ড হলো আমাদের চরিত্র। আর দেশকে যেহেতু বলছি একটা বৃক্ষ, অদৃশ্য বৃক্ষ, তার মানে তার পাতা আছে, আর এই বৃক্ষের পাতাগুলোই হচ্ছে আমাদের কর্ম।
আর এর যে ফল, বৃক্ষের যে ফল, এই ফলগুলো হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আমরা প্রায় ফল চাই, উন্নয়ন, সম্মান, অগ্রগতি চাই, কিন্তু শেকড়ের দিকে তাকাই কজন? যদি আমি আমার শেকড়ের দিকে না তাকাই এবং শেকড়ের মাটি সরে যাচ্ছে কিনা সেদিকে যদি না তাকাই, তাহলে কি হবে? বৃক্ষ তো শেকড়হীন হয়ে যাবে। শেকড়ের মাটি আলগা হয়ে গেলে এ বৃক্ষ তো আর থাকবে না, পড়ে যাবে। অর্থাৎ বৃক্ষের মৃত্যু হবে, বৃক্ষের পতন হবে। আমরা কি সেই শেকড়ের দিকে তাকাই? আমাদের শেকড়ের কি অবস্থা? আমরা কি আমাদের শেকড় থেকে দূরে সরে যাচ্ছি? মানুষের মধ্যে দুটো স্রোত বহমান থাকে, দুটো স্রোত। এর একটি স্রোতকে আমরা বলবো আলো, আর একটি হচ্ছে অন্ধকার। আলো মানে সত্য, ন্যায়, সহমর্মিতা, যা কিছু শুভ কল্যাণকর তাই হচ্ছে সত্য। আরো পরিষ্কার করে বলতে গেলে সত্যম শিবম সুন্দরম বলতে হয়। যদিও সনাতন ধর্মের বাইরের মানুষরা হয়তো এটা মনে করবেন যে এটা তো বোধহয় শুধু হিন্দুদের জন্য বা সনাতন ধর্মের মানুষরা এটা বিশ্বাস করবে বলবে, তা নয়। সত্যম শিবম সুন্দরম, এটা সংস্কৃত কথা হলেও এর অর্থটা আমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারলাম। আর এই সত্যম শিবম সুন্দরমের মূলে রয়েছে আনন্দম। এই আনন্দটা আমাদের পেতে হবে। তার জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার ওই অন্ধকার থেকে সরে যাওয়া। তাহলে আমাদের দুটো জায়গা প্রবহমান রয়েছে, একটা অন্ধকার, এই অন্ধকারও বহমান, অন্ধকারও প্রসারিত হচ্ছে, এবং আলো, আলো আর অন্ধকার যুদ্ধ করছে। অন্ধকার তাহলে কি? অন্ধকার হচ্ছে মিথ্যা, মোহ, অসত্য, যা যা অকল্যাণকর তাই হচ্ছে অন্ধকার, যা অজ্ঞানতা, অশিক্ষা, কুশিক্ষা, এইসবই অন্ধকার। অতএব এই যে অন্ধকার, অন্ধকারের মধ্যে রয়েছে লোভ, হিংসা, বিদ্বেষ, তাহলে এই অন্ধকারকে তাড়াতে পারে কে? আলো। সেই আলোর অধিকার সকলের। রাষ্ট্র যেদিকে যাক, তারই যাওয়াটা তো একলা যাওয়া নয়। তাহলে কিছু অন্ধকারাচ্ছন্ন মানুষ রাষ্ট্রকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে তাকে আলোর দিকে নিয়ে আসতে হবে। যারা ওই শেকড়ের সন্ধানী, যারা দেশপ্রেমী, তারা দেশকে আলোর দিকে নিয়ে আসবে। যখন আমরা মিথ্যাকে মানতে চাই না, কিন্তু তার বিরুদ্ধে শক্তিশালী সত্য তো দাঁড় করাতে হবে। সেই সত্য ছাড়া মিথ্যার বিরুদ্ধে আমরা লড়ব কিভাবে? আসলে দেশ গড়ার আগে তো চাই মানুষ গড়া, তাই না? মানুষ ছাড়া কিভাবে দেশ হবে? দেশ গড়ার দায়িত্ব যারা নিচ্ছেন তারা নিজেরাই তো মানুষ হতে পারছেন না, তারাই তো মহান উদার সত্য মানুষ হতে পারছেন না। তাহলে তাদের হাতে কেন আমরা দেশ গড়ার দায়িত্ব দিই? আমরা তাদেরকে কেন নির্বাচন করি? যারা যোগ্য মানুষ, যারা সত্য সন্ধানী, যারা শিক্ষার আলোয় আলোকিত, তারা তাহলে নেতৃত্বে আসছেন না কেন? বা তারা নেতৃত্বে আসতে চাইলেও সকল সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিচ্ছেন না। তার মানে যারা আলোকিত মানুষ, যারা শিক্ষিত, অক্ষর জ্ঞান সম্পন্ন, যারা সত্যের আলোয় আলোকিত, তারা জনবিচ্ছিন্ন। তাই ক্রমাগত অন্ধকারের চাষ হচ্ছে। প্রথমে আগে মানে প্রথমে কি করতে হবে, নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমি কে? আমি তো মানুষ। আমি কি কোনো আহ শুভ শক্তির মানুষ? আমি কি মানুষের কল্যাণ চাই? তাহলে আগে বুঝতে হবে যে আমি কোনো অন্যায়ভাবে কোনো সুবিধা ভোগ করছি কিনা, আমি কোনো অন্যের সুবিধাকে বঞ্চিত করে আমি নিজে সুবিধাভোগী হচ্ছি কিনা। তা যদি হই তাহলে আমি দায়বদ্ধ মানুষ নই। আমি দায়বদ্ধ মানুষ কখন? যে আমি যা ভোগ করছি সেটা অন্য কাউকে ভোগ বা উপভোগ করতে দিচ্ছি কিনা। আমার যে নাগরিক অধিকার আছে সেই অধিকারটুকু আমি যেভাবে আদায় করে নিচ্ছি, আমার চারপাশের মানুষ তারা সেই অধিকার থেকে বঞ্চিত কিনা সেটা জানতে হবে। এটা তো আগে জিজ্ঞাসা করা দরকার, তাই না? এবং যে সকল অতি সাধারণ মানুষ তাদের কি কি নাগরিক অধিকার আছে সেটাও তো আমাদের জানানো দরকার। কতটুকু বঞ্চিত হচ্ছে মানুষ। তাহলে আমাদের কি দরকার? আগে নিজের এই আত্মজিজ্ঞাসাটাকে প্রবলভাবে বাড়ানো দরকার যে আমি আসলে কি করছি, আমি কি মানুষের সঙ্গে অন্যায় করছি কিনা, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি কিনা। দেখুন, আমরা এই নেতা নির্বাচনের জন্য, দেশ পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য, দেশ গড়ার জন্য যাদেরকে নির্বাচন করছি, তারা কতভাবেই তো হচ্ছেন নির্বাচিত, তাই না? সবাইকে আমরা সকলে অভিনন্দিত করতেও পারছি না, আবার এগুলো সহ্যও করতে পারছি না, বলতেও পারছি না। তাহলে আমাদের দায়বদ্ধতা আছে, আর তার আগে এই আমাদের নিজেদেরকে সম্প্রসারণ করা দরকার। সেই যে আমরা শিখেছিলাম ছোটবেলায় আত্মানং বৃদ্ধি, এই আত্মানং বৃদ্ধি তো হচ্ছে না। তাহলে আমরা কি করব? আমরাই আগে নিজেরাই নিজের প্রদীপ হই, আগে আলোকিত হই এবং দেশকে বাঁচানোর জন্য নিজেকে উপযুক্ত করি, প্রতিবাদী সাহসী কণ্ঠস্বর হই। তাহলেই আমারও দেশপ্রেমের অধিকার জন্মাবে। দেশকে ভালোবাসতে চাইলেই ভালোবাসা যায় না, তার জন্য যোগ্য করতে হয়। প্রথম যোগ্যতা হচ্ছে ওই সত্য মিথ্যাকে নির্ণয় করা, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা হিসেবেই জানা এবং মিথ্যাকে প্রতিবাদ করা। তাহলে মিথ্যাকে যারা সত্য বলে এবং সত্যকে যারা মিথ্যা দিয়ে ঢেকে দেয়, তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আছে কিনা, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, মানুষের সেবার অধিকার আমার আছে, যোগ্যতা আছে এবং দেশ গঠনে আমার যে দায়বদ্ধতা আছে সেই দায়িত্বটা আমি পালন করতে পারবো কি পারবো। তাহলে দেশ মানে তো শুধু পতাকা নয়, মানচিত্র নয়, দেশ মানে বিবেক, দেশ মানে সাহস, সততা, দেশ মানে আত্মিক উন্নয়ন, প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, প্রতিটি মানুষের বাক স্বাধীনতায় বিশ্বাসী করা, প্রত্যেকটা মানুষের সংস্কৃতি পালন করতে দেয়া, তার ধর্ম পালনে বাধা না দেয়া, এই তো দেশ। আমরা কেবল মানচিত্র, কেবল পতাকা আর কেবল রাষ্ট্রযন্ত্র নিয়ে চিন্তিত থাকলে তো হবে না। তাহলে আসুন, যাদেরকে আমরা নির্বাচন করে ফেলি অথবা নির্বাচন না করলেও তারা নির্বাচিত হয়ে যায়, তাদেরকে অন্তত বলি যে ঠিক আছে, ওই আসন পেয়েছো, তাহলে এবার তোমরা যোগ্য হও, তোমরা দেশ সেবার যোগ্য হয়ে ওঠো।
মানুষ গড়ার কারিগর হও, আর তার আগে নিজে আরো আরো শুদ্ধ সুন্দর মানুষ হয়ে ওঠো, না হলে আমাদের দেশের তো মঙ্গল হবে না, তাই না? এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়। আমাদের ভয়কে আগে তাড়াতে হবে, তা না হলে আমরা তো সাহসী হতে পারবো না, তাই না? কতদিন আর আমরা দেশের এই দুর্ভাগ্যকে নিয়তি বলে, দুর্ভাগ্য বলে চিহ্নিত করব? এত রাত্রেও যারা আমার সঙ্গে রইলেন, আমি এটা মনে হলো যে লাইভে এলে হয় কি একটানা কথা বলা যায়, রেকর্ডিং এ গেলে হয়তোবা মনে হবে যে না কি বললাম, আবার একটু কেটে নিয়ে বলি, তা নয়। আমি লাইভে এসে কথাগুলো বললাম এই কারণে যে আমি অনর্গল নিজের থেকে আমি সত্যিকারের কি বলতে পারি, কি বলতে চাই, তা অসম্পাদিতভাবে, সম্পাদিত নয়, অসম্পাদিতভাবে মানুষের কাছে দিতে চাই। যে সত্যিকার অর্থে আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের কল্যাণের জন্য কাজ করতে চাই, তাদেরকে সাহসী করে তুলতে চাই। ও এত রাত্রে লাবণী তুমি জেগে আছো, ধন্যবাদ লাবণী, নমস্কার। না, দেশে আসা হবে কিনা আমি জানি না, তো দেশে আমি যদি নাও যাই, আমি তো মনে করি যে Shahoj Manush পাঠাগার একটা আন্দোলন হবে। Shahoj Manush পাঠাগার একটা হয়েছে, সেই পাঠাগারকে পাহারা দিয়ে রাখতে হয়েছে। সেই পাঠাগারের কার্যক্রম হচ্ছে মানুষ গড়ার কার্যক্রম। মানুষ গড়তে হলে মানুষকে সংবেদনশীল হতে হবে, মানুষকে প্রেমী হতে হবে, তাই না? সবারে বাসে ভালো, নইলে মনের কালো ঘুচবে না। তো এই মনের কালো অন্ধকার ঘোচাতে হলে মানুষকে ভালোবাসতে হবে এবং মানুষের মধ্যে যে অন্ধকার আছে সেই অন্ধকারটাকেও চিনিয়ে দিতে হবে। তুমি অসত্যকে সত্য বলে জানো, অতএব তুমি তো আমার বন্ধু হতে পারো না। এসো, আগে তোমার অসত্যকে নির্ণয় করো, তোমার ভুল বিশ্বাস, অন্ধবিশ্বাস থেকে তুমি বেরিয়ে আসো, আর তার জন্য বই পড়ো, আর মানুষকে লিখতে দাও, বলতে দাও, কথা বলতে দাও। তো সেই জন্যই আমরা Shahoj Manush পাঠাগার করেছি। বাংলাদেশে সিরাজগঞ্জে বেলকুচি উপজেলার দৌলতপুর গ্রামে আমাদের পাঠাগার উদ্বোধন হয়েছে দু বছরেরও বেশি আগে। তো সেই পাঠাগারের কার্যক্রম চলছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে। আমরা আরো পাঠাগার নির্মাণ করতে চাই, বই পড়তে চাই, বই বুঝতে চাই এবং মানুষকে জানতে চাই, মানুষকে বুঝতে চাই, মানুষের বিপদে আপদে পাশে থাকতে চাই। দেশ গঠনের জন্য কেবল নেতাদের উপরে যেন আমরা নির্ভর না করি। আমরা যে নেতা হব সেটা মনে করি না, কিন্তু আমরা যেন কর্মী হতে পারি। রাহনুমা তাহসিন তানি যুক্ত হয়েছে, ধন্যবাদ। আহ প্রতিবাদ কে পারে সহ্য করতে? না না, প্রতিবাদ করতেই হবে। কারো অসম্মান আহ আমরা যেন মাথা পেতে না নিই। অন্যের অসম্মানকেও যেন নিজের সম্মান বলে মনে করি, যে নিজের নিজেও অপমানিত হচ্ছি। অতএব অন্যকে যেমন সম্মানিত করব, সম্মান করতেই হবে, মানুষকে সম্মান করতে হবে। অঙ্কুর দেবনাথ আবৃত্তি শিল্পী, কেমন আছে অঙ্কুর? রবিবারে দেখা হবে। আহ হ্যাঁ, সত্যের লও সহজে। আমি এই লাইভে এসে কথাগুলো বললাম, হয়তোবা এরপরে আলাদা করেও আমি আপলোড করব। সকলের কল্যাণ হোক এবং আপনারা মাঝে মাঝে কবিতা পড়ুন, কবিতার মধ্যে শান্তি পাবেন। ধন্যবাদ। শুভরাত্রি। আমাদের দেশের কল্যাণ হোক, জয় হোক মানুষের।